চলো, ভিডিও শুরু হওয়ার আগে একটু সিনেমেটিক সিন হবে নাকি? Welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো Sanjib Vlogging Times. তো আমি এখন নবদ্বীপ মালঞ্চ পাড়ায় রয়েছি, আর এই ক্লাবের নাম হয়েছে চণ্ডীমাতা ক্লাব। আর এখানকার যে ভাবনা, এই ভাবনাটা হয়েছে রণচণ্ডী মাতা। আমি ডিসক্রিপশানে এই লোকেশান দিয়ে দেবো, তোমরা চেক করে নিও।
আমি যখন বিষ্ণুপ্রিয়ায় নামি তখন পুরো টোটালটাই অন্ধকার ছিল। তো এখন আমি এসেছি গঙ্গামাতা ক্লাব। আর এখানকার যে ভাবনা হারিয়ে যাওয়া, আর এখানকার যে হারিয়ে যাওয়াটা বলেছে মানে আদিবাসীটাকে নিয়েই এদের ভাবনা।
তোমাদের আনন্দের সঙ্গে জানাই যে এই ভারত মাতা বারোয়ারি যে ক্লাবটা আছে, এই বছর 2024-এ এই ক্লাব ফার্স্ট হয়েছে, থিমের জন্য ফার্স্ট হয়েছে। তো তোমরা অবশ্যই এই ক্লাবটায় এসে তোমরা দেখতে পারো। আর এইখানকার যে ভাবনাটা হয়েছে, তোমরা বুঝতেই পারছো যে এটা টোটালটাই কিন্তু একটা বর্ডার টাইপের করা হয়েছে, মানে ভারত মাতা যে ক্লাবটা সেই হিসেবে এটা একটা খুব দারুণ একটা থিম, সত্যি অসাধারণ একটা থিম। তোমরা ডেফিনেটলি এখানটায় আসতে পারো, এসে তোমরা নিজেরাই বিচার বিবেচনা করতে পারো। তো আমি ডিসক্রিপশানে এর লোকেশানটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
আমি এখন নিউ ক্লাব সংঘের মধ্যে আছি। আর এখানকার যে ভাবনাটা পুরো প্রজাপতির স্বপ্ন। আর এইখানকার লোকেশান আমি তোমাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওটার দিকে চেক করে নিও।
তো কি করে আসবে? তোমরা শিয়ালদার যে বন্ধুরা রয়েছো, তোমরা কেউ আর নৈহাটির দিকে ব্যাক করবে না। তোমরা হাওড়া থেকে কাটোয়ার লোকাল ধরে সোজা বিষ্ণুপ্রিয়ায় নামবে। নবদ্বীপ থেকে একটু প্রবলেম হবে, তোমরা বিষ্ণুপ্রিয়ায় নেবে, টোটাল ঠাকুরটা তোমরা দেখতে পাবে। এই হয়েছে শিয়ালদার বন্ধুদের আপডেট। আর নদিয়ার বন্ধুদের তো কোনো ব্যাপারই না, বুঝতেই পারছো নদিয়ার মানুষদেরকে আর কি বলবো, তারা মহাপ্রভু এলাকার মানুষ। তো ঠিক আছে, আমি সম্পূর্ণভাবে তোমাদের সঙ্গে রয়েছি। আর অসুবিধা হলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, অবশ্যই আমি তোমাদের টোটালটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি ডিসক্রিপশানে পুরো তথ্যটা, মানে পুরো লোকেশানটা আমি তোমাদেরকে বলে দেবো, তোমরা ডিসক্রিপশানটাকে চেক করে নিও। তো চলো।